আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি ভালো আছি আমার পরিবার নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ খুব একটা রান্নাবাড়ির ভিডিও করব না, ওই ছোটোখাটো কিছু রেসিপি থাকবে আর তার সঙ্গে কিছু ব্লগ থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 150টা ডিম কিনে নিয়ে এসেছি আর ডিমগুলো আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ প্রত্যেক দিন সময় পাওয়া যায় না। আজ একটু বাড়ির কর্তা সময় পেয়েছে, তাই একসঙ্গে এতগুলো ডিম আনা হয়েছে। আমার ছেলেটা ডিম খেতে ভীষণ পছন্দ করে, আর এখন শীতকাল, আর মনে করেন বছরের এই শেষ সময়টাতে বাচ্চাদের স্কুলের পরীক্ষা, পড়াশোনার চাপ সবসময় থাকেই, তাই একটা করে ডিম যেহেতু দেওয়া খুবই জরুরি বাচ্চাদেরকে, আর সেই সঙ্গে আমাদেরও তো খুব ভালো ভিটামিন ডি সহ প্রোটিনের উৎস আর সুষম খাবার এই ডিম, তো সেই জন্য আমাদেরও এটা হাতছাড়া করলে চলবে না। তাই সকালবেলা প্রত্যেক দিনই সবার জন্য একটা করে ডিম দেই। তাছাড়াও বাড়িতে যখন প্রয়োজন হয় আমার ছেলে কিন্তু নাস্তার জন্য ডিমটা নিয়ে নেয়, তো সেই জন্য একবার একটু বেশি করে এনেছি। আর পরীক্ষার দিন সকালবেলা অনেক সময় দেখা যাচ্ছে যে আমার রান্না করতে দেরি হয়ে গেল, তখন একটু ডিম ভেজে দিলে বাচ্চাটা খেয়ে স্কুলে যেতে পারে, পরীক্ষায় যেতে পারে আর কি। তো এখানে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। এখানে 3 কেজি দুধ আছে। দুধটা খুবই ঘন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গ্রামের হাটের দুধ খুবই ভালো। আমাদের এখানকার মফস্বল অঞ্চল, তো এখানে খুব ভালো খাঁটি গরুর দুধ পাওয়া যায়, একদম হলুদ মোটা হয়ে সর পড়ে। তো শুধু এক বলক দিয়েই আমি এরকম করে হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে জাল দিই যতক্ষণ না বলক ওঠে। আর এখানে কিছুটা গরুর মাংস ভুনা করা আছে, তাই মাংসটা আমি গরম করে নিচ্ছি, রাত্রে ছেলেটা খাবে। তো বন্ধুরা এতক্ষণও যারা আমার সঙ্গেই আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি। লাইক দিয়ে আপনারা পুরো ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন, আর সেই সঙ্গে কেমন লাগলো আমার ভিডিও সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকেই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আর এখানে এই যে 5 কেজি গরুর মাংস কিনে নিয়ে আসা হয়েছে। গরুর যে গর্দানের মাংস বা ঘাড়ের মাংস, তো ওই যে ঘাড়ের ওখানে উঁচা একটা থাকে, ওইটাকে চুট বলা হয়, ওই চুটের মাংসটাই এনেছি। এই মাংসটার আঁশ খুব চিকন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। 5 কেজি মাংস, আমার একটু শারীরিক অবস্থাটা ভালো না, কথা বলতেও দেখছেন কেমন যেন গলাটা চেপে গেছে, তো ঠান্ডা লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড সেগুলো কেটে দিচ্ছে আমাকে। বেশি মাংস হলে সেই কেটে দেয়, আমাকে হেল্প করে। আর এখন একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, খুবই লোভনীয়, সময় উপযোগী চটপটা একটা ভর্তা রেসিপি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং মুখের রুচি ফিরিয়ে আনবে। জ্বর থেকে ঠান্ডা থেকে শুরু করে যে কোনো সময় যে কোনো মানুষ এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। যার জন্য আমি একটা মাটির পিসনি নিয়ে নিয়েছি।
কিছুটা শুকনো মরিচ নিয়েছি, ভাজা শুকনো মরিচ আর লবণ দিয়ে সেগুলো গুঁড়ো করে নিচ্ছি। একটা কাঠের যে ম্যাশার আছে, পটেটো ম্যাশার, তো সেটা দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাতে ভর্তা করতে আমার খুবই ভালো লাগে। তো এটা আমি কিছুদিন আগে মাটির এই বাটনাটা কিনেছি। এই বাটনার মধ্যে করেই আমার শাশুড়ি কিন্তু গ্রামে ভর্তা করে। আমাদের গ্রামের বাড়িতে সবারই ঘরে ঘরে এরকম বাটনা আছে। তো আমি কিন্তু সেই জন্যই এটা একটা কিনেছি। আমার দীর্ঘদিন ছিল না অবশ্য, আমি এমনি হাতেই ভর্তা করেছি। তো এই ইদানিংকালে কিছুদিন হলো এটা কিনেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মরিচটা মুচমুচে করে ভেজে নিয়েছি, একদম ভেতর পর্যন্ত বিচিটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। গায়ের রঙটা তাই একটু হালকা কালচে হয়েছে, পুড়ে কিন্তু যায়নি, হালকা কালচে রং হয়েছে। এরকম করে মরিচ ভেজে নিয়ে ভর্তা করবেন, দেখবেন ভীষণ ফ্লেভারফুল হবে আর খুবই টেস্টি হবে। আর এই ভাজা মরিচের বিচি যখন আপনার দাঁতের নিচে পড়বে খাবারের সময় খুব সুন্দর একটা ভাজা ভাজা স্মেল পাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মরিচটা গুঁড়ো করে নিয়েছি। এখন একটা আস্ত রসুনের কোয়া খুলে নিয়েছি, সুন্দরভাবে ছিলে নিয়েছি রসুনটা আর কি। আর এটা কিন্তু এখন এই লবণ এবং মরিচের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এরকম ছোট ছোট আমাদের কিছু গ্রামীণ রেসিপি আছে, সেগুলোই কিন্তু আমাদের জীবনটাকে একটু আলাদা রকমের স্বাদ আর বৈচিত্র্য এনে দেয়। তাই সব সময় চেষ্টা করবেন বিভিন্ন রকম খাবার ট্রাই করার। তো এই খাবারটা কিন্তু চোখ বন্ধ করে একদম নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। খুবই মজার আর সুস্বাদু এই রেসিপি। এটা কিন্তু আমি আমার চাচির কাছে শিখেছি। আমার চাচি গাইবান্ধার মেয়ে ছিলেন, তো ওনার কাছ থেকে আমি শিখেছি। উনি একজন স্কুল টিচার ছিলেন, তো ওনাদের বাড়িতে এরকম ভর্তা করা হতো। এই ভর্তাটা আমি জীবনের প্রথম ওই চাচির হাতেই খেয়েছি এবং তারপর থেকে আমি নিজে নিজে এই ভর্তাটা প্রত্যেক বছরই করি। আমার হাজব্যান্ড সহ আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে এটা খেতে। তো বন্ধুরা এতক্ষণ ধরে শুধু বকবকই করে যাচ্ছি। এখন দেখুন আমি কি কি এর সঙ্গে অ্যাড করছি। এই পর্যায়ে কিন্তু সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। সর্ষের তেলটা অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে এটা আবারও কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি যাতে একটু একটু যে আস্ত রসুনগুলো আছে সেগুলোও খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। আর মূল উপাদানটা হচ্ছে এই যে এইটা। এখন তো জলপাইয়ের মৌসুম, তাই বলেছি সময় উপযোগী খাবার। আর জলপাইটা সেদ্ধ করে নিয়েছি দেখুন, আর ভিতর থেকে এই যে বিচিটা বা দানাটা খুব সহজেই কিন্তু বের হয়ে যাচ্ছে। এইভাবে হাত দিয়ে চেপে চেপেও বের করে নিতে পারেন, আবার ম্যাশ করে দিয়েও কিন্তু বের করে নিতে পারেন। এই যে দেখুন আমি কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপেই বের করে নিচ্ছি। তো আপনাদের দেখানোর জন্য আর কি হাত দিয়ে নিচ্ছি। আর ম্যাশ করে নিলে একদম বাটনাতে করে ম্যাশ করে নিলে খুবই দ্রুতই হয়ে যায়, তখন আর একটা একটা করে হাত দিয়ে ছাড়াতে হয় না।
তো এই যে এখন আমি বাটনাতে এগুলো নিয়ে নেব। তো বন্ধুরা, আমি খুব অসুস্থ আজকে, আমার গলার একটু ভয়েস টোনটাই অন্যরকম হয়ে গেছে, একটু কথাগুলো নাকি নাকি হয়ে গেছে, তো নাক টাক বন্ধ হয়ে আছে। কি আর করবেন, আপনারা একটু কষ্ট করে প্লিজ আমার কথাগুলো বুঝে নেবেন, এইটুকু একটু কম্প্রোমাইজ করবেন, এটা রিকোয়েস্ট করছি আপনাদের। আর এই যে দেখুন বাটনাতে করে একটু বেটে নিলাম। আর এই যে সবগুলো বিচি, আঠি বা দানা যেটাই বলুন আপনাদের ভাষায়, তো এই যে আলাদা করে নিচ্ছি, দেখে বুঝে নিন। চাইলে কিন্তু রাখতেও পারেন, কিন্তু খাবারের সময় অহেতুক ঝামেলা হবে, আর অনেক সময় এটা চুষে খেতে জিহ্বাটা ছিলে যায় বা মুখের মধ্যে ছিলে যায়, তো সেই জন্য আমি একদম আলাদা করে দিলাম, যাতে সবাই খুব শান্তি মতো শুধু মাংস অংশটা খেতে পারে, এতে খেতেও বেশ ভালো লাগবে। আর এই যে আঠিটা বাছার কোনো আলাদা ঝামেলা হবে না। তো এই যে এখন ঝাল লবণের সঙ্গে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব, দেখতেই পাচ্ছেন একদম যেভাবে ভর্তা তৈরি করে আর কি, এরকম ডলে ডলে মাখিয়ে নেব। তো এই জলপাই ভর্তাটা কিন্তু ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনার এই রকম সময় কিন্তু সিজন চেঞ্জ হয়, গরম থেকে হুট করে দেখা যাচ্ছে ঠান্ডা পড়ে, দুপুরবেলাটা দেখুন গরম, ফ্যান চালাতে হচ্ছে, আবার রাত্রেবেলা কখন যেন শীত পড়ে যায়। এতে করে কিন্তু আমাদের শারীরিক সমস্যা তৈরি হয়, একটু অসুস্থ হয়ে পড়ি, ঠান্ডাজনিত অসুখগুলো বেশি। আর এই যে দেখুন এই পর্যায়ে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যারা কম খাবেন তারা কম দেবেন, আর ডায়াবেটিসের রোগী হলে দেবার কোনো প্রয়োজন নেই, এমনিতেই টেস্টি। আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণেই দিতে পারেন। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে এখন মাখিয়ে নিয়েছি। বিশ্বাস করুন আমার তো একদম ভীষণ পছন্দ এটা। তো এই বছর আমি এই আজকেই প্রথম করছি, ইনশাল্লাহ এরপর থেকে প্রতিদিনই করতে হবে হয়তোবা। আর চমৎকার হয়েছে ঝাল লবণ, একেবারে সোনাই সোহাগা, এতটাই মজাদার এই ভর্তা। আমার ভর্তাটা করা কমপ্লিট, আর এখন আমি এটা করে নিয়েছি। তো বন্ধুরা, আমি ছোটোখাটো এইভাবে কিন্তু আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো আজকের রেসিপি সেটা কিন্তু আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। উপর থেকে একটা শুকনো মরিচ দিয়েছি, যার বেশি ঝালের প্রয়োজন সে খেয়ে নেবে। তো এটা কিন্তু আপনারা বক্সে করে বেশ কিছুদিন রেখে দিয়েও ফ্রিজে রেখেও খেতে পারেন। আবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিবেন, একটা বক্সে করে রাখবেন, নর্মাল ফ্রিজেও থাকবে বেশ কিছুদিন। আর সঙ্গে করে নিয়েছিলাম ডিম আলুর ভর্তা। 4টা ডিম আমি এখানে সেদ্ধ করে নিয়ে বেশ কিছুটা আলু দিয়ে ভর্তা করে নিয়েছি। একটু আধ ভাঙা করে ডিমটা রাখি, এতে করে ভর্তাটা খেতে ভালো হয়। আর এখানে বেশ কিছুটা শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি, এই যে এরকম করে বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ভিতর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে ভিতরের দানাগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ভিতর থেকে কিন্তু পুড়ে যায়নি একদম, দেখেছেন? গাটা একটু হালকা ডিপ কালার হলেও ভেতরটা কিন্তু খুব সুন্দর স্বচ্ছ আর ঝকঝকে আছে। তো এই রকম করে মরিচ ভেজে আমি বেশি করে কিন্তু রেখে দেই, কারণ বাচ্চার স্কুলে পরীক্ষা কিংবা হাজব্যান্ড বাইরে যাচ্ছে কিংবা বিভিন্ন রকম রান্নার ক্ষেত্রে যখন তাড়াহুড়ো করতে হয় তখন কিন্তু এটা খুবই কাজে দেয়। তো আমি এর মধ্যে মরিচটা বয়ামে করে রেখে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, পরে কম বেশি করে যেখানে ইউজ করব টেস্ট করে দেওয়া যাবে। তো লবণ দিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা একটা এয়ারটাইট বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রাখবো। আপনি 1-2 মাস রেখেও খেতে পারবেন, স্বাদের কোনোই হেরফের হবে না, বুঝতেই পারবে না কেউ, এতটাই মজার। এভাবে রাখলে কিন্তু আমাদের সংসারের কাজ অনেকটা সহজ হয়ে যায়, অনেকটা ঝামেলা কমে যায়। যখন তখন একটু ভর্তা বানানোর জন্য সামান্য মরিচ নিয়ে আর ছুটোছুটি করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, আজকে আমার শরীরটাও ভালো ছিল না, ভুল ত্রুটি হলে আপনারা নিশ্চয়ই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ছিল আজকের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা। চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার দেবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।